মালয়েশিয়ায় প্রতিটি বিদেশি শ্রমিকের জন্য EPF বাধ্যতামূলক করা হয়েছে অক্টোবর থেকে।
লিটু ভাইয়ের এই ভিডিও দেখে আমার একজন বন্ধু দৌড়ে আমার কাছে চলে এসেছে, এসে আমাকে প্রশ্ন করছে আমার যে ফ্রেন্ড আছে ওর যে সমস্যা। সো আসলে বেশিরভাগ মানুষের সেম একই প্রবলেম, সেটা হচ্ছে যে সবার আসলে এজেন্ট ভিসা। এজেন্ট ভিসা যেহেতু, তাহলে EPF এর যে টাকাটা 1700 টাকা বেসিকে আপনার যে 34 টাকা নিজের দিতে হবে এবং আপনার বসের দিতে হবে, এই আপনার 34 এবং আপনার বসের 34, এই 34 34 টাকা মিলে দুজনের টাকা আপনার হচ্ছে EPF এর অফিসে বা ব্যাংকে জমা দিতে হবে। সবাই ক্লিয়ার? এখন আমরা যারা আছি বা সবাই যারা আছে এজেন্ট ভিসার লোক, তারা EPF এর টাকাটা কিভাবে দিবে? এখন ধরেন আপনি ভিডিওটা দেখতেছেন, আপনি এজেন্ট ভিসার লোক, আপনার এজেন্ট থাকে কুয়ালালামপুর, আপনি কাজ করেন পেনাং, আপনি কোন কোম্পানিতে কাজ করেন আপনার এজেন্ট জানেও না, এমনকি আপনার এজেন্টের সাথে আপনার সাথে বছরে একবারও যোগাযোগ হয় না, শুধুমাত্র ভিসা রিনিউর সময় আপনি যান, তাও আবার আপনার এজেন্ট আপনাকে চেনে না, আপনি আপনার এজেন্টকেও ভালো মতো চেনেন না। এখন এই EPF এর যে লেনদেনটা, এইটা আপনারা কিভাবে করবেন? এটা দেখেন, কোম্পানি কখনো আপনার জন্য 2 টাকা লস করবে না, কারণ আপনি কোম্পানির কোনো কিছুই না, আপনি কোম্পানির রক্তের কেউ না, আপনি কোম্পানির কোনো আত্মীয় স্বজন না, যার কারণে কোম্পানির মালিক আপনার জন্য কখনো 2 পয়সাও লস করবে না। যত লস করার টিকে থাকার জন্য, মালয়েশিয়াতে বৈধ থাকার জন্য আপনার নিজের করতে হবে। এইটা যদি আমি আরেকটু সহজ ভাষায় বলি, EPF এর যে 34 টাকা আছে, 1700 টাকা বেসিকের। আরেকটা কথা, EPF এর শুধু বেসিক থেকে কাটা হয়, বেসিকের 2%, টোটাল ওভারটাইম না। মনে করেন মালয়েশিয়ার ল অনুযায়ী আমার বেসিক হচ্ছে 1700 রিঙ্গিত, কিন্তু প্রকৃতপক্ষে দেখা যায় আমার বেসিক 4000 রিঙ্গিত, আমার বেতন আরো 4000, আমার ওভারটাইম মিলিয়ে আরো 4000 আসে 8000। কথার কথা, অনেকের আসলে অনেক বেশি আসে। সো এরকম দেখা যায় যে আপনার বেসিক হিসাব হবে মাত্র 1700 রিঙ্গিতের 2%, যা আসে প্রায় 34 টাকা এক মাসে। এখন আপনার বসের 34 আর আপনার 34 মিলিয়ে EPF এর ব্যাংকে আপনার নামে যে জমা দেওয়া হবে, সো এইটা আসলে আপনার বস দিবে না, বসের টাকাও আপনার দিতে হবে, আপনার টাকাও আপনার দিতে হবে, কারণ আপনি হচ্ছেন এজেন্ট ভিসার লোক। আমি বলে রাখলাম, আপনি শুনে রাখেন, এই আপনার হচ্ছে 68 রিঙ্গিত আপনার নিজের দিতে হবে প্রত্যেক মাসে আপনার বসকে, আর না হয় এটা ভিসা রিনিউর সময় অ্যাডভান্স আগামী এক বছরের EPF এর যত টাকা আছে আপনার বসেরটা আর আপনারটা সব আপনার কাছ থেকে রেখে দিবে, আপনার কাছ থেকে সব একসাথে রেখে দিবে। কারণ আপনাকে কেন আপনার বস আপনার জন্য প্রত্যেক মাসে মাসে 34 রিঙ্গিত দিবে? কারণ আপনি তো আপনার বসের কোম্পানিতে কাজই করেন না, আপনি তো আসলে এজেন্ট ভিসায়, আপনি হচ্ছেন তার একটা প্রোডাক্ট, আপনাকে বিক্রি করে সে বছর বছর ইনকাম করে, মানে আপনার ভিসা রিনিউ টাকা দিয়ে সে চলে। কিন্তু আপনি যে কোম্পানিতে কাজ করেন ওই কোম্পানির বসের একটা ইনকাম হয় আপনার মাধ্যমে, যার কারণে ওই কোম্পানির বস আপনার জন্য EPF এর টাকা দিতে বাধ্য। বাট আপনার যে এজেন্ট ভিসা, আপনার তো এজেন্ট ভিসা, আপনার যে এজেন্ট মানে আপনি তার নামে শুধু ভিসা করেছেন কিন্তু আপনি তার আন্ডারে কাজ করেন না, তাহলে সে কেন আপনার জন্য টাকা দিবে? সো আমরা খুব সহজেই বলতে পারি যে অক্টোবর মাস থেকে যেহেতু EPF system চালু হবে, তাই আমার মনে হচ্ছে বিষয়টা এরকম হবে যে যারা এজেন্ট ভিসায় কাজ করছেন, যেমন আমিও কিন্তু এজেন্ট ভিসার লোক, আমাদের সবার EPF এর টাকা মানে বসের টাকাও আমার দিতে হবে, আমার টাকাও আমার দিতে হবে। এটার কারণ হচ্ছে আমি যখন একেবারের জন্য দেশে চলে যাব, এই সমস্ত টাকা কিন্তু আমি পাবো। যেহেতু আমি 5 বছর পর একেবারে দেশে চলে যাব, এখন আমি যেহেতু এজেন্ট ভিসার কোম্পানির লোক, মানে এজেন্টের আন্ডারের লোক, সো আমি তো আর তার কোম্পানিতে কাজ করি না, তাহলে সে কেন আমার জন্য প্রত্যেক মাসে মাসে 34 রিঙ্গিত করে সরকারের কাছে জমাবে, তাহলে আমার নামে? আমি তো কোম্পানির কোনো আত্মীয় স্বজন না। সো এইটাই হচ্ছে ক্লিয়ার যে আপনার বস কখনোই, মানে যারা এজেন্টের আন্ডারে এজেন্ট ভিসাধারী লোক, আপনার বস কখনোই আপনার নামে EPF এ 34 রিঙ্গিত দিবে না। আপনারই আপনার বসেরটাও দিতে হবে, আপনারটাও দিতে হবে, এটাই বাস্তব। সো EPF সম্পর্কে যদি আর কারো কোনো প্রশ্ন থাকে করতে পারেন আমার ভিডিও নিচে, অথবা EPF সম্পর্কে এখন পর্যন্ত যারা জানেন না, বিশেষ করে যারা এজেন্ট ভিসার লোক, তাদেরকে আমার এই ভিডিওটা পৌঁছে দিন। ধন্যবাদ।